এই যে আমরা বলি না মোহাব্বত, প্রেম, বাবা সন্তানকে মোহাব্বত করে, মোহাব্বত দেখানো যায় না। মা সন্তানকে মহব্বত করেন, সেটা মা ইচ্ছে করলে সন্তানকে দেখাতে পারবে না। মহব্বত অন্তরের একটা অবস্থার নাম, সেটা না দেখা যায় না ছোঁয়া যায়। আপনারা বুঝতে পেরেছেন আমার কথা? মহব্বত বোঝানোর জন্য কিছু একটা করতে হয়, যেই কাজের মাধ্যমে আপনার ভিতরে যেই মহব্বত আরেকজনের জন্য আপনি লালন করেন, সেই মহব্বত আপনার একটা কর্মের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়। মা সন্তানকে কোলে নিয়ে যখন চুমা দেয়, এটা মায়ের মহব্বতের বহিঃপ্রকাশ, চুমাটা মহব্বত না। আপনারা বুঝতে পেরেছেন? চুমা দিছে, সন্তানকে একেবারে আগলে ধরে চাপ দিয়ে রেখেছে, এই যে কাজটা করছে এটা মহব্বত না। মহব্বত অন্তরের ভিতরে, এটা মহব্বতের একটা সিমটম, আলামত। আপনারা বুঝতে পেরেছেন? আমরা কাশতেছি না, কাশি দিচ্ছি। এই যে আপনি ঘন ঘন কাশতেছেন, কাশিটা অসুখ না, ইনফেকশনটা ভিতরে হয়েছে। এই ভিতরের ইনফেকশনের একটা চিহ্ন হচ্ছে কাশা। আপনি কাশতেছেন, অনেক বেশি গায়ের জ্বর, গায়ের জ্বর মানে আপনার তাপ বেড়ে গেছে। তাপটা অসুখ না, অসুখ ভিতরের তাপটা হচ্ছে অসুখের মাজহার। অসুখের কি? মাজহার, বহিঃপ্রকাশ। আমি মানুষ ভালো না মন্দ সেটা আমার এখানে কোথাও লেখা নাই, কিন্তু আপনি যখন আমাকে রাস্তায় ছেড়ে দেবেন, আমার কথা, আমার চোখ, আমার হাঁটা মানুষকে জানিয়ে দেবে আমি আদৌ ভালো মানুষ কিনা। দাড়ি, টুপি, নামাজ, তসবিহ, তাহলিল কোনো কিছু ভালো মানুষ হওয়া না, এগুলা ভালো মানুষত্বকে প্রকাশ করে ঠিক, কিন্তু এগুলা মানে ভালো মানুষ না। আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা? আপনি মহব্বত করেন, আমিও মহব্বত করি, কিন্তু মহরম মাস চলে যাচ্ছে, আপনার কোনো খবর নাই, তো আমি কেমনে বুঝবো আপনার ভিতরে মহব্বত আছে? আপনারা বুঝতে পেরেছেন? আমি আমার বাবাকে বড় মহব্বত করি, বাবা আসতেছে আর যাচ্ছে, আমার কোনো খবর নাই, কিন্তু আমি বলতেছি আমার ভিতরে মহব্বত আছে। তো এটার নাম মহব্বত নয়।